হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, আবারও পানি সম্পদ পরিকল্পনা সংস্থা নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে। এখানে অষ্টম শ্রেণী বা এইচএসসি পাশে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলারটি সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন পানি সম্পদ পরিকল্পনা সংস্থার সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পানি সম্পদ পরিকল্পনা সংস্থা প্রকাশ হয়েছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে। এখানে পদ থাকবে পাঁচটি। এক নম্বরে যে আকর্ষণীয় পদটি রয়েছে সেটি হলো কার্টোগ্রাফার। বেতন স্কেল হবে দশতম গ্রেড, ষোলো হাজার টাকা হইতে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে। পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রকৌশলী ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা। যে সকল জেলা বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নাম্বার দুই, ক্যাশিয়ার। বেতন স্কেল চোদ্দতম গ্রেড, বয়স সীমা কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি সহ করণীয় হিসাবে সহ সরকারি বা আধা সরকারি সংস্থায় পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণও আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধ কোটায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নাম্বার তিন, গাড়ি চালক। বেতন গ্রেড আছে ষোলোতম, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। পদের সংখ্যা থাকবে তিনটি। প্রার্থীকে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণও আবেদন করতে পারবেন। নাম্বার চার, নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড থাকবে বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। এখানে পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণও আবেদন করতে পারবেন। নাম্বার পাঁচ, অফিস সহায়ক, বেতন গ্রেড থাকবে বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। পদের সংখ্যা থাকবে দুইটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণও আবেদন করতে পারবেন। তবে প্রার্থী যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধ কোটায় সকল বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর আমরা তাদের কিছু শর্তাবলী সম্পর্কে আলোচনা করব। নাম্বার এক, প্রার্থীর বয়স কমপক্ষে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদের পার্শ্বে উল্লেখিত বয়স সীমার মধ্যে হতে হবে। নাম্বার দুই, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র ও কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা হবে বত্রিশ বছর। নাম্বার দুই, চাকরির জন্য আবেদন আগামী এক সাত দুই হাজার চব্বিশ তারিখ বিকাল নয় ঘটিকা হইতে একুশ সাত দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সরকারি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল বলে গণ্য করা হবে। নাম্বার তিন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণে প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র দিয়ে প্রদর্শন করতে হবে। মুক্তিযোদ্ধা, আনসার, ভিডিপি, এতিম, প্রতিবন্ধী, উপজাতি প্রভৃতি কোটার সপক্ষে অবশ্যই উপযুক্ত প্রমাণপত্র, প্রার্থীকে সদ্য তোলা তিন কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পর্কিত সকল প্রকার সনদপত্রের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সঙ্গে আনতে হবে। অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে বাতিল বলে গণ্য করা হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমে যে কোনো পর্যায়ে বা নিয়োগদানের পরেও অসত্য, ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে আবেদনপত্র নির্বাচন বা নিয়োগ সরকারি বাতিল করা হবে। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র ও কন্যা এবং প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র প্রদর্শন করতে হবে। নাম্বার চার, পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্রে গ্রহণ ও বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগকারী কর্তৃক বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, বিজ্ঞপ্তি বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইট আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য ওয়েবসাইটটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদন ও ফি জমাদানের শুরুর তারিখ হবে এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হইতে আবেদনের শেষ তারিখ হবে একুশ সাত দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।